হ্যালো দর্শক বন্ধুরা, কেমন আছেন আপনারা সবাই? আশা করছি বেশ ভালো আছেন। গতকাল কিন্তু বিশাল এক ঘটনা ঘটে গেল ইফতার পার্টিকে কেন্দ্র করে। Bubly র মায়ের ইফতার পার্টিতে বিশাল কাণ্ড ঘটালেন Zayed Khan। এখন কি সেই কাণ্ড, এটি কিন্তু জানার বিষয়। ঢালিউডে ঈদের উৎসবের আমেজ কিন্তু এখন থেকে শুরু হয়ে গিয়েছে। এবার Bubly র মা আয়োজন করলেন বিশাল ইফতার পার্টি এবং সেখানে উপস্থিত ছিলেন পুরো ঢালিউড। তবে বিশেষ অতিথি হিসেবে কিন্তু উপস্থিত ছিলেন Zayed Khan। ইফতার পার্টির মাঝেই হঠাৎ করে উপস্থিত হন Zayed Khan এবং তিনি আসার পরপরই কিন্তু পরিবেশ পুরোই বদলে যায় এবং তিনি আসার পরপরই কিন্তু মানুষজন আনন্দ পেতে শুরু করে। ইফতার পার্টিটি ছিল ঢাকার ইন্টারকন্টিনেন্টাল হোটেলে। অনুষ্ঠানটি পর্যবেক্ষণ করছিল Bubly নিজেই। পার্টিতে ছিল সুস্বাদু সব খাবারের ব্যবস্থা। উপস্থিত ছিলেন ঢালিউডের জনপ্রিয় সব তারকারা, যার মধ্যে উল্লেখযোগ্য হলো ডিপজল, মিশা সওদাগর, মাহিয়া মাহি এবং পরিমণি। Zayed Khan আসাতেই বদলে গেল পুরো পরিবেশ। সবাই কিন্তু প্রথমে শুধু খাবারের দিকে ছুটছিল, তবে পার্টির মধ্যে প্রবেশ করার সঙ্গে সঙ্গেই Zayed Khan কিন্তু পুরো ইফতার পার্টিটিকে একদম মাতিয়ে তুলেছিলেন। তবে কিছুক্ষণ পরই ঘটে গেল এক বিশাল কাণ্ড। ইফতার শুরু হতেই যখন সবাই খেতে ব্যস্ত, তখনই পার্টির মধ্যে প্রবেশ করলো আরো একজন বিশেষ অতিথি। দর্শক বন্ধুরা জেনে অবাক হবেন, Shakib Khan হঠাৎ করে প্রবেশ করে ফেললো শবনম Bubly র এই পার্টিতে। Shakib Khan ও Zayed Khan যখন মুখোমুখি হয় পার্টিতে, তখনই কিন্তু টান টান উত্তেজনা সৃষ্টি। মানুষ কিন্তু ভয় পাচ্ছিল যে এখানে আজকে কোনো মারামারি বেঁধে যাবে। তবে Bubly র দিকে তাকিয়ে Zayed Khan একদমই চুপসে যান এবং Bubly র কথা মতোই Zayed Khan শাকিব খানকে কোনো কিছুই বলেননি, বরঞ্চ Shakib Khan পার্টিতে এসে সবার সাথে কথাবার্তা বলে কিছুক্ষণের মধ্যেই চলে যান। তবে সবাই কিন্তু ভাবছিল যে আজকে কোনো ঝামেলা লাগবে, কারণ Zayed Khan ও শাকিব খান যে একে অপরকে দেখতে পারে না তা কিন্তু আর কারোর অজানা নয়। এবং Zayed Khan যে কিছুক্ষণ পরপরই শাকিব খানকে কিছু একটা করতে চাইছিল তা কিন্তু বোঝাই যাচ্ছিল তার চোখ মুখ দেখে। তবে Bubly র মায়ের এক সাহসী ঘোষণার কারণে কিন্তু এই ঝামেলাটি আটকে যায়। তিনি বলেন, আজ ইফতার পার্টির দিন, কোনো ঝগড়া বা বিবাদ আমি সহ্য করব না। সবাই একসাথে এসেছি, সবাই একসাথে খাবো, এখানে কোনো ধরনের কোনো ঝামেলা আমি চাই না। এটি শোনার পরপরই কিন্তু Zayed Khan একদমই নিজের রাগ কন্ট্রোল করে ফেলেন এবং শাকিব খানও নিজেকে গুছিয়ে মানুষের সঙ্গে কুশল বিনিময় করে চলে যান। দর্শক বন্ধুরা, এই বিষয়ে আপনারা কি মনে করলেন তা কিন্তু অবশ্যই আমাদেরকে কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন। আজ এ পর্যন্তই। ভিডিওটি ভালো লেগে থাকলে ভিডিওতে লাইক করে দিবেন, বেশি বেশি করে শেয়ার করে দিবেন এবং আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না। ধন্যবাদ।